যে ছবি আপনাদেরকে দেখালাম, বিধানসভায় বিজেপির ওয়াকআউট, বিরোধী দলনেতা তারা বিক্ষোভ করছেন, তার বক্তব্য দিয়ে শুরু করলাম। আর বিধানসভায় আজ কড়া বিবৃতি মুখ্যমন্ত্রীর, ধর্ম নিরপেক্ষতা নিয়ে বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বামীজির বাণী তুলে ধরে বার্তা, মানুষের ধর্ম আলাদা, রক্ত এক, বিরোধীদেরও কড়া আক্রমণ মুখ্যমন্ত্রীর। প্রধানমন্ত্রী সৌদি ইরাকে গেলে কেউ কিছু বলে না, কালো জামা পরলেই কালো হয় না, মণিপুর সামলাতে পারছেন না, আপনারা সামলাবেন বাংলা। কড়া প্রতিক্রিয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের। আরো একবার জানিয়ে রাখি, বিধানসভায় কড়া বিবৃতি, ধর্ম নিরপেক্ষতা নিয়ে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, স্বামীজির বাণী তুলে ধরে বার্তা আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের। আর তারপর যে ছবি আমরা দেখছি, বিধানসভা থেকে বিজেপির ওয়াকআউট, বিক্ষোভ চলছে এই মুহূর্তে। সব মিলিয়ে জানার চেষ্টা করি এখনকার পরিস্থিতি। আমাদের প্রতিনিধি পারাদীপ রয়েছেন সঙ্গে। পারাদীপ, পারাদীপের সঙ্গে পরবর্তীতে কথা বলবো, কিন্তু এই মুহূর্তে আমরা যোগাযোগ করতে পেরেছি, আবির রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, এদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্যে এক হচ্ছে যে ধর্মীয় যে মেরুকরণের রাজ্যে যে চেষ্টা করা হচ্ছে তার তীব্র বিরোধিতা তার বক্তব্যে উঠে এসেছে। দ্বিতীয়ত হচ্ছে এদিনকে কার্যত নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikariকে তাকেও আক্রমণ শানাতে দেখতে পাওয়া গিয়েছে এবং কেন্দ্রীয় সরকারের যে ভূমিকা সেই ভূমিকা নিয়েও এদিনকে ফের প্রশ্ন তুলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আহ এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মণিপুর প্রসঙ্গের কথা এদিনকে তার বক্তব্যের মধ্যে বিধানসভা অধিবেশনের ক্ষেত্রে উঠে এসেছে। এদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বিধানসভার ভেতরে বিবৃতি দিচ্ছিলেন সে সময় একাধিকবার বিজেপি বিধায়করা তারাও চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে তারাও তাদের স্লোগান চালাচ্ছিল এবং অধ্যক্ষ সেই বিষয়কে থামানোর চেষ্টা করেন। পরবর্তী সময়ে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই অধ্যক্ষকে বলেন যে বিরোধী বিধায়কদের কি বক্তব্য আছে তারা তারা যেন পাঠ করতে দেন। এদিনকে মমতা বন্দ্যোপাধ্যায় তার বক্তব্য বুঝিয়ে দিয়েছেন যে আমাদের দেশে নানা ধরনের ধর্ম, আলাদা সার্বভৌমত্ব, খাদ্য অভ্যাস, ধর্মীয় দিঘির আলাদা আলাদা রয়েছে, বিভিন্ন মানুষজন তারা তাদের মতো আচরণই করেন। কিন্তু আমরা বিরোধী রাজনীতি করি মানে বিরোধী দলে আসে মানেই তারা এর বিরোধিতা করবেন, মেরুকরণের রাজনীতি নিয়ে চলে যাবেন এবং শুধু হিন্দু ধর্মের কথা বলে চাপানোর চেষ্টা করবেন, এটা হতে পারে না। তিনি প্রসঙ্গত উল্লেখ করেছেন যে হিন্দু ধর্মের যে ভাবধারা, হিন্দু ধর্ম সংক্রান্ত যে বিষয় তা নিয়ে বহু বছর ধরে ইতিহাসে এবং চর্চাতে রয়েছে, এমনকি স্বামী বিবেকানন্দের যে বক্তব্য সেটাও সেদিনকে এটাকে তিনি উদ্ধৃত করেছেন। একই সঙ্গে তিনি মনে করিয়ে দিয়েছেন যে বিরোধী দলনেতা যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের তীব্র সমালোচনা করে যে মানুষের যখন প্রয়োজন হয়, বিশেষ করে তিনি হসপিটাল ব্লাড ব্যাংকের কথা উল্লেখ করেছেন, তখন রক্তের প্রয়োজন হলে কে কোন ধর্মের সেই হিসাবে রক্ত দেওয়া হয় না, গ্রুপ দেখে রক্ত দেওয়া হয়। এবং এদিনকে উল্লেখ উল্লেখিত হয়েছে নাম না করে জয় শাহর একটি মন্তব্যের প্রসঙ্গ, এবং তিনি উল্লেখ করেছেন যে পাকিস্তানকে তিনি যখন সাধুবাদ জানিয়েছেন তখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তো তার বিরোধিতা করে কোনো আচরণ করা হয়নি, কিন্তু একই কথা যদি তৃণমূল কংগ্রেস বলতো তাহলে সেটাকে নিয়ে এখানে আগুন লাগানো পরিস্থিতি হতো, তাদের গায়ে ছাপ লাগিয়ে দেওয়া হতো। তার ফলে বিজেপি যা আচরণ করবে, যা কথা বলবে সেক্ষেত্রে সাত খুন মাপ, বিরোধীরা কোনো কথা বললেই তাদেরকে দাগিয়ে দেওয়ার চেষ্টা, এই প্রসঙ্গের কথা তিনি উল্লেখ করেছেন। একই সঙ্গে হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গের কথা, সেখানে হিন্দুদের প্রতি যে ধরনের অত্যাচার হয়েছে সেই প্রসঙ্গের কথা উঠে এসেছে এবং রাজ্যে কত মানুষকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে সেই প্রসঙ্গের কথা ওই দিনকে তিনি উল্লেখ করেছেন। পাশাপাশি বিরোধীরা যাদের নাম এদিনকে তুলেছেন, ফিরহাদ হাকিম, হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তাদের তাদের যে আচরণ, তাদের যে বক্তব্য, তার বিরুদ্ধে যে দল ব্যবস্থা নিয়েছে তা মমতা বন্দ্যোপাধ্যায় উল্লেখ করেছেন এবং তার বক্তব্য এই বিষয়ে তারা অত্যন্ত কঠোর, কোনো দলের বাইরের কথা বলে এখানে কোনো লাভ নেই।
বেশ বেশ আবির, তুমি আমাদের সঙ্গে থাকো, আবারও কানেক্ট করছি আবিরের সঙ্গে। ভোটার তালিকা নিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর, তালিকায় গরমিল থেকে নজর ঘোরাতে রিলিজিয়ন কার্ড, ধর্ম কার্ড। বিধানসভায় কড়া ভাষায় এমন আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। কথা বলবো, আবির রয়েছেন সঙ্গে। আবির, কথা বলার চেষ্টা করব, আমাদের প্রতিনিধি আবির ঘোষাল রয়েছেন সঙ্গে। ভোটার তালিকা নিয়েও কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বিধানসভায়। তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী বলছেন যে তালিকায় গরমিল যা দিকে দিকে চলছে তা থেকে নজর ঘোরাতেই ধর্ম কার্ড। বিধানসভায় কড়া ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। ধর্মনিরপেক্ষতা নিয়ে বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, স্বামীজির বাণী তুলে ধরে বার্তা দিয়েছেন মানুষের ধর্ম আলাদা কিন্তু রক্ত এক। বিরোধীদেরও কড়া আক্রমণ শানিয়েছেন মুখ্যমন্ত্রী। মণিপুর সামলাতে পারছেন না, আপনারা সামলাবেন বাংলা। ভোটার তালিকা নিয়ে কড়া বার্তা মুখ্যমন্ত্রীর, তালিকায় গরমিল থেকে নজর ঘোরাতেই ধর্মকার্ড। বিধানসভায় কড়া ভাষায় আক্রমণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বিধানসভায় শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাম না করে আক্রমণ করেছেন। কি না তিনবার দলবদল বলে কটাক্ষ, দলে সভাপতির পদের জন্য লড়ছে, চরিত্র আদর্শ শেষ হলে সব শেষ হয়ে যায়, নাম না করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে এমনই আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়। তিনবার দলবদল প্রসঙ্গ তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন যে দলে সভাপতির পদের জন্য লড়ছেন, চরিত্র আদর্শ শেষ হলে সব শেষ হয়ে যায়। আর ওই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে বলছিলাম দিকে দিকে এত ভোটার তালিকায় গরমিল, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বিধানসভায় বললেন যে তালিকায় গরমিল থেকে নজর ঘোরাতেই রিলিজিয়ন কার্ড। বিধানসভায় কড়া ভাষায় আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। আবির ঘোষাল প্রতিনিধি রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, তুমি জানো যে নেতাজি ইন্ডোরে তৃণমূলের যে বিশেষ অধিবেশন হয়েছিল সেখানেও ওই ভোটার কার্ডের প্রসঙ্গের কথা উঠে আসে এবং তারই প্রেক্ষিতে গোটা রাজ্য জুড়ে তৃণমূলের যারা দলের যারা নেতা কর্মীরা রয়েছেন তাদেরকে বলা হয়েছে এই প্রসঙ্গতে ইতিমধ্যে ময়দানে নেমে আহ পর্যালোচনা করার জন্য এবং সেই কাজও শুরু হয়ে গিয়েছে। এদিনকেও তিনি তার বক্তব্যে ভোটার লিস্টের প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন এবং বলছেন যে ভোটার লিস্ট ম্যানিপুলেট করা হচ্ছে, তার যারা বিধায়করা যারা রয়েছেন, জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা যেন গোটা বিষয়টাকে ভালো করে নজর রাখেন এবং এই যে কাজটি করা হচ্ছে তার ফলে এই যে বিষয়গুলো বেরিয়ে আসছে তা অত্যন্ত আতঙ্কের কারণ হতে পারে বিরোধী দলের কাছে এবং সেই কারণেই তারা গোটা বিষয় থেকে নজর ঘোরানোর জন্য এই ধরনের মন্তব্য তারা চালিয়ে যাচ্ছে।
বেশ আবির, তুমি সঙ্গে থাকো। এবং ওই যে বলছিলাম আপনাদেরকে, Suvendu Adhikariকেও আজ কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলে সভাপতির পদের জন্য লড়ছেন, চরিত্র আদর্শ শেষ হলে সব শেষ হয়ে যায়। আবির রয়েছেন সঙ্গে। আবির,
দেখো, নাম না করে তিনটি জায়গাতে তিনি প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন। প্রথমত তিনি উল্লেখ করেছেন তিনি যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখন যে ধর্মীয় আচার পালন করতে, এখনো চাইলে তিনি সেটা করতে পারেন। কিন্তু তিনি উল্লেখ করেছেন আসলে তার জামা বদল হয়েছে, ভেতর একই আছে, এই জামা আবার যেন লাল জামায় পরিণত না হয়, প্রসঙ্গের কথা তিনি উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি আক্রমণ করে বলেছেন এখন শুনছি তিনি দলের সভাপতি পদ পাওয়ার জন্য লড়াই করেছেন। একই সঙ্গে ঠেস মেরে তার বক্তব্য, ভগবান সভাপতি পদ পেতে লড়াই কেন করতে হচ্ছে। আবার তিনি উল্লেখ করেছেন যিনি এই সমস্ত কথা বলছেন, অর্থাৎ বাইরে যে কথা, যে মন্তব্য নিয়ে দিনকে সব থেকে বেশি চর্চা হয়েছে, কেন তিনি এই সমস্ত কথা বলছেন? যিনি বলছেন তাকে এই বিষয় নিয়ে পস্তাতে হবে। তিনি তিনবার দল বদল করেছেন, এমনকি তৃণমূল কংগ্রেসের শুরুর সময় তিনি ছিলেন না, সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হচ্ছে অখিল গিরি, সেই প্রসঙ্গের কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে তিনি লুকিয়ে কালো কাপড় মাথায় দিয়ে বিজেপির সাথে দেখা করেছেন, আর কিছুদিন বাদে দেখা যাবে হয়তো নতুন দলে যাওয়ার জন্য তার কাছে রিকোয়েস্ট আসবে। ফলে নাম না করে তিনি তিনি বিরোধী দলনেতাকে এই ভাষাতেই তিনি আক্রমণ শানিয়েছেন।
আচ্ছা বেশ, এবার বিধানসভায় হই হট্টগোলের ছবিটা আপনাদেরকে দেখাই। বিজেপির ওয়াকআউট, বিধানসভায় আজও ব্যাপক হই হট্টগোল, বিজেপি বিধায়কদের স্লোগান আর তাতে উত্তাল বিধানসভা। হাতে প্ল্যাকার্ড নিয়ে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। তৃণমূলের অসীমা লাভলি বনাম বিজেপির শঙ্কর ঘোষ। তৃণমূল বিধায়কদের শান্ত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর বক্তব্যের মাঝেই ওয়াকআউট বিজেপি নেতৃত্বে। বিধানসভা চত্বরে ধর্ণা বিক্ষোভ বিজেপি, সেই ছবি আপনারা দেখছেন। বিধানসভায় আজও ব্যাপক হই হট্টগোল, কালো পোশাক পরে হাতে প্ল্যাকার্ড নিয়ে বিজেপি বিধায়কদের স্লোগান, উত্তাল বিধানসভা।
মুখ্যমন্ত্রী কোনদিন চেয়ারের মর্যাদার কথা মনে পড়েনি, আজকে হঠাৎ করে ওনার বিরোধী দলনেতা চেয়ারের মর্যাদার কথা মনে পড়েছে। চারবার সাসপেন্ড করেছেন ওনাকে, আটবার প্রিভিলেজ হয়েছেন। ওনার একটাই অপরাধ, উনি তৃণমূল কংগ্রেসের দুর্নীতি টেনে ছিঁড়েছেন। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আজকে আমাদের মতন কালো পোশাক পরে ভিডিও রেকর্ডিং করা হচ্ছিল এবং আমাদের বিশাল যখন বিষয়টি তুলে ধরে তখন ওই ব্যক্তি পালিয়ে যায়, অথচ স্পিকার চুপটি করে বসে থাকে। আমাদের ভয় যে বিরোধী দলনেতাকে বিধানসভার ভেতরে খুন করা হতে পারে, এই পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের সরকার করছে।